বাহিরে বৃষ্টি পড়তাছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল 8টা থেকে স্টার্ট করছি। প্রথমে আমি এই যে বারান্দা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তারপরে চলে গেলাম এই যে আমি খাটে বিছানাটা জারা জোড়া দিয়ে নিতে। কিছুক্ষণ আগে আমার ছেলে শোয়ার থেকে উঠলো, এতক্ষণ ধরে শুয়েছিল, তো এই জন্যে আমি এখন বিছানাটা পিটপাট করে নিলাম যারা জোরে দিয়ে। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন ভিডিওটা। আমি যে ভয়েস দিচ্ছি আমার মাথা ব্যথাটা অনেক অনেক করতেছে, অনেক মাথা ব্যথা করতেছে। প্লিজ আমার ভিডিওটা পুরাটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখতে, প্লিজ আপনাদেরকে বলতেছি আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর একটা সাবস্ক্রাইব করে রাখিয়ে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর একটা কথা, ভিডিও সাবস্ক্রাইব করার সময় নাম্বার লিখে এত হয়েছে এত হয়েছে সাবস্ক্রাইব করবেন না প্লিজ, তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। প্লিজ ভুলও এই কাজ করবেন না।
এই যে আমাদের সকালের নাস্তা আমরা করে নিচ্ছি। সকাল থেকে কারেন্ট নাই, পানি নাই, কারেন্ট নাই। আবার বাসা তো এমনিতে কারেন্ট ছাড়া অন্ধকার থাকে, রাতের মতো দিনের আলোতেও অন্ধকার থাকে। আমার এখানে এখন মোবাইলের লাইট দিয়ে আমরা নাস্তা করতেছি। আর বাহিরের থেকে নাস্তা কিনে নিয়ে আসলাম, এই যে সবজি ভাজি আর পরোটা। কারেন্ট নাই, পানি নাই। নাস্তাটা খেয়ে তারপরে একটু চা বসাতেছি। কারেন্ট নাই, একটু ভালো লাগে না। এখানে জেনারেটর চলে গার্মেন্টসের, কি যে বিরক্ত লাগে জানান না। আমার আজ 4-5 দিন ধরে শুধু মাথা ব্যথা মাথা ব্যথা, এখন আবার আজকে কারেন্ট নেই, তার ভিতরে আবার এই যে জেনারেটর চলে, মাথার ভিতরে যে কি অবস্থা হচ্ছে আমার।
আবার আকাশের অবস্থা এরকম, কতক্ষণ পর পর বৃষ্টি পড়ে। আর আজকে কিন্তু আমি রান্না বান্না করব না, আমার আর কালকে যা যা তরকারি আছে একটু একটু ওগুলো দিয়ে ডিম ভাজা দিয়ে আমরা দুপুরের খাবারটা শেষ করে নেব। আজকে কোনো রান্না বান্না করব না, কারণ কারেন্ট নাই, পানি নাই, এক হয়েছে অন্ধকার, আবার পানি ছাড়া তো কোনো কাজই করা যায় না। এখন একটু চা বানিয়ে তারপরে বিভিন্ন যতগুলা কাজ আছে কাজ শেষ করে নিব। আমার চা বানানো হয়ে গেছে, এখন আমরা চাটা খেয়ে নেব। মিনু, কি কি চিন্তা করো? কুলো উঠো, উঠো, কুলো উঠো। কারেন্ট নাই এখানে, এই গার্মেন্টসের জেনাটা চলে, শব্দ হইতেছে, অনেক অনেক শব্দ হইতেছে। আজকে টাইম ফুল পুড়ছে একটা। আমার ছেলে আর মিনি মিলে মিশে বসে আছে, কারেন্ট নাই, কি করবে? মিনু আদর খাচ্ছ? মিনু আদর খাচ্ছ তুমি? মিনি কিভাবে বসে আছে?
এখানে জেনারেটরটা চললে আজকে সারাদিন চলবে, এত বিরক্তিকর, আল্লাহ রে আল্লাহ।
তারপরে আমি এখানে চলে আসলাম কাপড়গুলা শুকাতে দেওয়ার জন্য, বারান্দায় চলে গেলাম। এই কাপড়গুলা কিন্তু আমার কালকের কাপড়, আজকে তো কারেন্ট নাই, পানি নাই, কিভাবে ধুবো? আজকে সারাদিনে কোনো কারেন্ট আসবে না, পানিও আসবে না। এই কাপড়ে এখানে জিন্স প্যান্ট আছে ছেলের, ছেলের আব্বুর, আর বিছানা চাদর আছে। বিছানা চাদরটা কালকে উঠাইছিলাম, ধুয়ে এগুলা পানি জড়ানোর জন্য রাইখে দিছিলাম। কালকে 11টা থেকে অনেক বৃষ্টি হয়েছিল, এই জন্যে আর কাপড়গুলা শুকা দিইনি, ভিজা থাকিয়া যাবে আর শুকা দিয়ে কি হবে। তারপর সকালে উঠে এখন কাপড়গুলো শুকা দিয়ে দিচ্ছি। এখানে আমার মিনি ঘুমানোর জন্য জায়গা খুঁজতেছে। তারপর ভাইয়া আপুরা, আপনাদের কাছে আজকে আমি একটা কষ্টের কথা, আমার মনের কষ্টের কথা আমি একটা শেয়ার করব। আপনারা কিন্তু আমার এই প্রশ্নের উত্তর দিয়েই যাবেন, কারণ আমার খুব কষ্ট লাগতাছে। কারণ সারাদিন সারাক্ষণ প্রতিদিন এই একটাই কথাই আমি শুনি আমার স্বামির কাছ থেকে। স্বামির কাছ থেকে কোনোদিনও আমি আমার সুনাম পাইনি। অনেক মানে সবসময় আমি কষ্টের কথাই শুধু শুনি। আচ্ছা বলেন তো, সংসারের মেয়ে মানুষের, সংসারে যেসব মেয়ে মানুষেরা করে এগুলো কি কাজ কিনা আমার উত্তর দিয়ে জানতো। আমার মানে এত কষ্ট লাগতেছে এখন শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গেছি। আমার স্বামী বলতেছে এগুলা নাকি কোনো কাজই না, আমি যে সংসারে যেসব কাজ করতেছি এগুলা নাকি কোনো কাজ না। প্লিজ আমার এই কথার উত্তর দিয়ে যাবেন।
মিনু কত আরামসে ঘুমাইতেছে, মিনু আরামসে ঘুমায়। দুপুরে খাওয়া দাওয়া লাগবে না মিনু?
মিনি পানি খাচ্ছে দেখেন বারান্দায়, চলে যাওয়ার জন্য সেই বায়না ধরছে, আমি চলে যেতে দিচ্ছি না, এই জন্য বারান্দায় গিয়ে বসে আছিল এতক্ষণ, এখন পানি খাচ্ছে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। পানি খাইতেছে, অনেক পানি খাইতেছে, পানি পিপাসা ধরছে। দেখেন কুকুরের দেখতেছে, চলে যাবে।
আসো মিনু, আসো আসো, যাওয়া লাগবে না, আসো আসো, এখানে আসো আসো লক্ষ্মী সোনা আসো।
মিনি আসো, কুকুর আছে, কুকুর কুকুর আছে, যাবা না, যাবা না কিন্তু। আসো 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 লক্ষ্মীটা, আসো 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 লক্ষ্মী। কোন দিকে তাকাই আছে? রান্নাঘরের দিকে তাকিয়ে আছে দেখেন। আমি আবার রান্নাঘরে এই যে ডাইনিংয়ের দরজাটা আটকাইয়া দিছি, এই যে চলে যাইতেছে দেখেন, দেখেন দেখেন চলে যাইতেছে। মিনি, মিনু, এই আসো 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 মিনু, আসো আসো আসো, আসবা না, আসবা না মিনি?